ইয়ে তো এইখিনি টাইমত আসি, তে আজি কেবা নাই। কতখান হলুং এটে খাড়া হয়া থাকা।
লা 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 লা। আহা, না, না রে, না, না।
এই শালা ফির আসি নিছি। এ তো মোক পুছবি, এটে কি করিস? গাড়ির তেল না হওয়া কথা কওয়া হবে।
এ ভাস্কা, বা, বাপে গাড়ি কিনি দিছে না? মডেল, মডেল, সেই মডেল লাগছে রে তোর আজকে। এই, এটা কি করিস?
এই নাকচ বাল, গাড়ির তেলই শেষ পাল।
কি করিস রে তুই? নয়া গাড়ি, এলাই যদি তেল শেষ পাওয়া কথা কোস, আরো তো দিনকাল আছে।
এই, কোটে যাস?
গাড়িখান কিন্তু দেখবা লাগা নিছিস রে।
এই, নাড়িস না, নাড়িস না, দাগ পড়বে গাড়িখানত। কোটে যাস?
ওই ভেবলার ওটে যাং। তেল আনি দিছিস নাকি কাকবা? খাড়া হয়ে আছিস যে?
আরে, একজনাক তো পাঠাই দিছং। তুইয়ের কেনবা এলাও দেখা দেখিয়ে নাই।
এ থাক, মুই যাং রে, মোরও বেলা হল। এ, একদিন চলা দিস রে গাড়িখান।
হবে, হবে, যা, মুই আগত কয়দিন চলে হাউস মিটেং। নয়া গাড়ি বুঝছিস, আগত মোর হাতত বসুক, দেম একদিন চলার।
দে, দে।
ই যে আসে নেকছি রে, কি যে কয়, ও আজকে সাহস করি কম। ইয়ের কারণে বাপের থাকিয়ে ফেসাং করি গাড়ি নিলুম। তাও যদি পটার না পাং, তাহলে তো সব বরবাদ। ও খইমেলা, খাড়া হ তো, খাড়া হ তো, একটা কথা কং।
কি কবার চাস রে?
র তো র, শোন, একটা কথা কং। তুই বা ফির কি কোস? কবারও চাং, ভয়ও খাং।
ভয় যদি খাইস, না নাগে কবার। মুই যাং তাইলে।
শোন, শোন, মুই না তোক ভাল পাবার চাং, তুই কি কোস?
হেই, হবে, মোর আছে ভাল পাওয়া। মুই বেলেগ চেংড়ির মতন 14 জনাক মুই ভাল নাপাং। মুই পালে একজনাকে পাইছং ভাল, আর নাপাং কাকো।